আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি দেখাবো আপনাদের আমার ভেড়াগুলাকে এক্সট্রা কি কি খাওয়ান দিই। হয়তো অনেকেই জানেন যে বর্তমানে আমাদের এদিকে বর্ষার পানি ভরপুর, অনেক পানি হয়ে গেছে। তো দেখেন এই ভেড়াগুলোর বর্তমানে আমি কর দিছি, কর মানে কের বলে বা কর বলে, কেউ বিশালি বলে, এক এক জায়গায় এক একজন চিনে। তো যেহেতু ঘাসের সংকট, তাই আমি ভেড়াগুলোর কর দিছি। কর দিয়ে দেখলাম ভেড়া খাই কিনা, একটু একটু অভ্যস্ত করতেছি, দিই না মাশাআল্লাহ ভালোই খাই। যদি আপনারা কেউ চান যে এরকম ভাবে কর দিয়া ভেড়ার খাওয়ান দিতে, তাহলে খাওয়াইতে পারেন। ভেড়াগুলোর যদি জিরো সাইজ করে খাইতে দেন তাহলে তো বেশি কাটবে, বেশি খাওয়া দাওয়া করবে। আর আমি কিন্তু এমনিতেই খাওয়াইতেছি, মানে বড় বড় কর আস্তা কেরগুলা যেগুলো এগুলো আমি দিছি, ওইগুলো খাইতেছে। তো রাত্রের বেলা ভিডিওটা তৈরি করছি, তো তৈরি করার পরে ভিডিওটা হয়তো বা ক্লিয়ার কম আসতেছে। তো দেখেন আমি কেরটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন এই কেরগুলা কিন্তু প্রচুর পরিমাণ খাই ভাই, মানে যারা মনে হয় বিপদে পড়ে যান তাদের জন্য আমি বলতেছি, আপনার যদি কর মজুদ থাকে পর্যাপ্ত পরিমাণ তাহলে ইনশাল্লাহ খাওয়াইতে পারেন। আরেকটা কথা মাথা রাখবেন যে কোনো প্রাণী মানে কম খায়া মরে না, বেশি খাই মরে। কারণ আমার কাছে অলরেডি প্রায় দুই তিনটা ফোন চলে আসছে, মানে তিনটার মতো ফোন আসছে। একজনে বলছে কাডলের ভর্তা খাওয়াইছে, মানে ভেড়ার পেট ফুলে গেছে। আরেকজনে বলছে মানে কুদের যাও, মানে বাতের বাতের যাও বা মার, ওইগুলো বেশি খাওয়াইছে, মানে পাতলা পায়খানা করতেছে বা পেট পাইপে গেছে, ভেড়া হাতে পায়ে শক্তি পায় না আর কি। আবার আরেকজনে বলছে বসি বেশি খাওয়া হচ্ছে। আসলে এদিকে আপনারা নজর দিবেন বা খেয়াল রাখবেন, কোনো সময় ভেড়াকে অতিরিক্ত কোনো দানাদার খাদ্য দিবেন না। যেমন ভুট্টা আছে, আপনি যদি অতিরিক্ত ভুট্টা খায় তাহলে কিন্তু ভেড়া ভেড়াগুলা গ্যাস গ্যাস হয়ে যাবে। আর যদি ভেড়ার পেটে গ্যাস হয়ে যায় মানে তাহলে অবশ্যই জিরো ব্লক আছে, জিরো ব্লক ওইগুলা খাওয়াই দিয়েন, তাহলে সেটা ঠিক হয়ে যাবে। আর অতিরিক্ত মাত্রায় খাইলে কিন্তু সমস্যা হয়। তো আমার যতটুকু ধারণা আছে সেটা আমি বললাম। তো অতিরিক্ত মাত্রায় কেউ দানাদার খাওয়াইয়েন না। একটা কথা আছে যে বেশি খায় মানুষ মরে, কিন্তু না খায় কোনোদিন মানুষ মরার কথা কোনোদিন কেউ শুনছেন? আমার মনে করে না কেউ শুনছেন যে না খায় মানুষ মারা গেছে, কিন্তু খাই মানুষ মারা গেছে। যেমন মদ কোন, গাঞ্জা কোন, অতিরিক্ত কোনো কিছু খাইলে সমস্যা হইব। তো ভেড়া একই রকম, হুট করে যদি আপনি বলেন বলেন যে ভেড়াগুলো দানাদার খাওয়ায় পেট ভরায় রাখবো, মানে অতিরিক্ত, তাহলে সমস্যা। সমস্যা নেই, আপনি আস্তে আস্তে ট্রাই করলে অবশ্যই বেশি আকারে খাওয়াইতে পারবেন, এক মুঠ দুই মুঠ আকারে খাওয়াইতে পারেন, ব্যাপার না।
তো এখন দেখেন আবার কি অবস্থা করছি। ওই দেখেন বর্ষার পানি, প্রচুর পরিমাণ পানি আমাদের এদিকে। তো এই বর্ষার এদিকে আমাদের এদিকে হেসা হয়, আপনার এদিকে কি বলে কি আসে বিষয়। তো দেখেন পিচ্চিরা হেসাগুলো তুলতেছে। অনেকে হয়তো ভাববেন যে ওর দিয়ে আমি হেসা তুলাই, না ভাই এরকম কিছু না, আমি শুধু ভিডিওটা ধারণ করার জন্য ওর দিয়ে আনা যাচ্ছি, আমি তুলি। তো ও তো ভিডিও ধারণ করতে পারবে না, যার কারণে আমি ভিডিও ধারণ করছি। দেখেন এই হেসাগুলো পানিতে এমনিতেই হয়ে যায়। আপনারা হয়তো চিনেন, ওটা হেসা বলে, অনেকে শাক বলে, তো এক এক জায়গায় এক এক জনে কিছু বলতে পারে। তো দেখেন মানে ওইগুলা রোদ্রে দিলে একটু শুকায় সারলে, মানে হালকা একটু শরীরটা শুকায় সারলে মানে প্রচুর পরিমাণ খাই। আসলে একটা কথা আছে যে রিজিক আল্লাহ বা হয়ে দেয়, সবকিছু রিজিকের মালিক কিন্তু আল্লাহ। আপনার আমার যেটা বলেন না কেন সেটা কিন্তু রিজিকের মালিক আল্লাহ। তো দেখেন এই হিসাগুলা আমি বেড়ালে এমন হালকা একটু লাগিয়ে দিই। এই যে কামারটা, কামারের সামনেই দেখেন এই যে আগে তুলছি যেগুলা, এগুলা মানে রাইগা দিছি, মানে একবারে প্রচুর পরিমাণ খাই। আপনারা আমার কথা বিশ্বাস করলে তুলে দেখতে পারেন। মানে এই যে ভিজা ওইগুলো না, শরীরটা শুকাইতো না, রোদের মধ্যে রাখছি, হালকা একটু শুকাইলে পরে দেয় মানে সবগুলা গায়ে সাফ করে দিব। তো আসলে কোনো কিছু সমস্যা হইলে এটা আল্লাহ বাহিরে দেয়, সমস্যা হয় যেখানে সেখানে সমাধানও আছে। তো কোনো কিছু নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। আপনারা যারা বর্ষার সময় ভেড়া পালন করবেন, যদি এরকম ভাবে পালন করতে পারেন সমস্যা নাই। তো ভেড়াগুলো আমি এখন উপরে উড়ায় রাখছি, দুপুরবেলা গোসলের আগে এই ঘাসগুলো তুলছি ভিজে, তো যার কারণে ভেড়াগুলো উপরে তুলে রাখছি। তো সবাই আমার জন্য দোয়া করেন যেন আমার ছোট্ট খামারটা নিয়ে আগে যেতে পারি। আর ওই দেখেন রাত্রে আমি দিই, এই যে দেখছিলেন বিশালি, আর সাথে এই গাছটা দিই। ওটা কি চিনেন কেউ? ওটা বলে মাস কেলাইয়ের বসি বা গাছ। আমরা যে মাস কেলাই খাই না, এই মাস কেলাইয়ের গাছ বা বসি এই দুর্দিন হতে পারে, আমি আগেই জানি, যেহেতু আমার সমস্যা হয় সেই কারণে আমি এই বেড়া এই মাসকেলাইয়ের গাছগুলা সংগ্রহ করে রাখছিলাম আগেই। তো দেখেন এখন একটু রোদ্রে দিছি শুকানোর জন্য, হয়তো বা থাকছে একটু একটু ছাত্রা জায়গা, তো প্রচুর পরিমাণ খায় কিন্তু এই গাছগুলা, প্রচুর পরিমাণ খায়, প্রচুর পরিমাণ খায় এই গাছ গাছগুলা। তো আসলে এত বেশি রিস্ক নাই। তারপর সবাই আমার জন্য দোয়া করেন, আমি আমার মতো করে আমার খামারটা সাফ পরিচালনা করার চেষ্টা করি। এই যে কেরের তাঁবু আছে, এই যে বেড়াগুলো উপরে আছে, গরু বাছুর মাশাআল্লাহ সবই সুস্থ আছে আপনাদের দোয়াই ভালোবাসায়। তো সবাই আমার জন্য দোয়া করেন যেন আমার ছোট্ট খামারটা নিয়ে আগায় যেতে পারি। ধন্যবাদ।